আমাদের আজকের ক্লাসটা দেখার পূর্বে অবশ্যই তোমরা 3 নাম্বার যে ক্লাসটা রয়েছে সেই ক্লাসটা আগে দেখে নেবে, কারণ ওই ক্লাসে উৎপাদন সম্ভাবনা রেখা সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়েছে। আজকে আমরা আলোচনা করব যে এই উৎপাদন সম্ভাবনা রেখা থেকে কিভাবে উদ্দীপক থাকে এবং সেটা থেকে কিভাবে উত্তর দিতে হয়। সাধারণত উৎপাদন সম্ভাবনা রেখার ক্ষেত্রে একটা সূচি দেওয়া থাকে, যে সূচিতে দুইটা দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ দেওয়া থাকে। এখানে দ্রব্যের নাম এক্স ওয়াই থাকতে পারে, বা ধান, গম, সরিষা, ভুট্টা ইত্যাদি বিভিন্ন দ্রব্যের নামও সরাসরি দেওয়া থাকতে পারে। সেই সূচি থেকে প্রথম প্রশ্নটা হয় উদ্দীপকের ভিত্তিতে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। আর দ্বিতীয় প্রশ্নটা হয় x equal 20, y equal 30 এবং x equal 10, y equal 20, উভয় দ্রব্য 20 একক, উভয় দ্রব্য 30 একক, উভয় দ্রব্য 10 একক, এরকম দেওয়া থাকতে পারে। সংমিশ্রণ উৎপাদনের যৌক্তিকতা বিশ্লেষণ করো, বা উভয় দ্রব্য 20 একক উৎপাদন করা সম্ভব হবে কিনা, না হলে কেন, উভয় দ্রব্য 30 একক উৎপাদন করা সম্ভব হবে কিনা, না হলে কেন, উভয় দ্রব্য 10 একক উৎপাদন করা সম্ভব হবে কিনা, অথবা সম্ভাবনা অথবা যৌক্তিকতা ইত্যাদি ইত্যাদি এখান থেকে থেকে থাকে। এই হচ্ছে একটা প্রক্রিয়া। আর একটা প্রক্রিয়া হচ্ছে যে উৎপাদন এই সূচি না দিয়ে সেখানে হচ্ছে সরাসরি দুইটা দ্রব্য সম্পর্কে বর্ণনা দেওয়া থাকতে পারে। যেমন রহিম তার একখণ্ড জমিতে সমস্ত জমিতে গম চাষ করায় গমের উৎপাদন হয় এত, অর্ধেক জমিতে গম, অর্ধেক জমিতে ধান চাষ করায় ধান গম এত, আবার সম্পূর্ণ জমিতে ধান চাষ করায় ধান এত, এভাবে বলা থাকতে পারে। সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে প্রথমেই আমাদের ওই উদ্দীপক থেকে সূচি তৈরি করতে হবে, তারপর সূচি থেকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে হবে। তাহলে এইখানে আমাদের যে সূচিটা দেওয়া আছে এখানে বলা আছে উদ্দীপকের ভিত্তিতে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। এখন আমাদের কাজ হচ্ছে যে প্রথমেই উৎপাদন সম্ভাবনা রেখার সংজ্ঞা দেওয়া, যে সীমিত সম্পদ ও চলতি প্রযুক্তির অধীনে দুটি দ্রব্যের সম্ভাব্য উৎপাদন যে রেখার মাধ্যমে প্রকাশ করা হয় তাকেই বলা হয় উৎপাদন সম্ভাবনা রেখা। তারপর বলতে হবে যে নিম্ন উদ্দীপকের ভিত্তিতে একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করা হলো। তারপর আমরা কি করব, দুইটা অক্ষ নেব। এখানে ভূমি অক্ষে আমরা নিব এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে আমরা নিব ওয়াই দ্রব্য। খেয়াল করি এক্স এবং ওয়াই উভয় দ্রব্যের সর্বোচ্চ উৎপাদন রয়েছে আমাদের 30 একক, সেক্ষেত্রে আমরা 10 করে ব্যবধান নিব, 10, 20, 30। একইভাবে ওয়াই দ্রব্যেরও সর্বোচ্চ 30। প্রথমে 30 থেকে আবার 30 থেকে শুরু করা যাবে না, হ্যাঁ ক্রম ঠিক রাখতে হবে, 10, 20, 30।
এখন আমরা যদি একটু লক্ষ্য করি যে প্রথম সংমিশ্রণে এক্স এর উৎপাদন যখন 0 তখন ওয়াই এর উৎপাদন 30। যেহেতু এক্স এর উৎপাদন 0 তাহলে এক্স এর দিকে যাওয়া যাবে না, ওয়াই এর উৎপাদন 30, ওয়াই এর দিকে সর্বোচ্চ যাওয়া যাবে এই 30 পর্যন্ত, এইটা একটা বিন্দু। এখন পরবর্তী সংমিশ্রণে যদি আমরা লক্ষ্য করি এক্স এর উৎপাদন 20, ওয়াই এর উৎপাদনও 20, তাহলে এক্স এর দিক থেকেও 20 থেকে যাব, আবার ওয়াই এর দিক থেকেও 20 থেকে যাব। মিলিত বিন্দুকে আমরা ধরি বি। তারপর লক্ষ্য করা যায় সমস্ত জমিতে এক্স চাষ করা এক্স এর উৎপাদন 30, সেক্ষেত্রে কোনো ওয়াই উৎপাদন হয় না, তাই ওয়াই এর দিকে যাওয়া যাবে না, এক্স এর দিকে যাওয়া যাবে 30 পর্যন্ত, সি বিন্দু। এখন এই প্রাপ্ত বিন্দুগুলো আমরা যদি মুক্ত হস্তে যোগ করে দেই তাহলে এই যে এ বি সি যে রেখাটা আমরা পাচ্ছি এটাকেই বলা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। এখন ব্যাখ্যা দিব কিভাবে। চিত্রে লম্বকে ওয়াই দ্রব্য, ভূমি অক্ষে এক্স দ্রব্য বিবেচনা করা হয়েছে। সূচি অনুযায়ী এক্স এর উৎপাদন 0 হলে ওয়াই এর উৎপাদন 30, যা এ বিন্দুতে দেখানো হয়েছে। একইভাবে এক্স এর উৎপাদন 20, ওয়াই এর উৎপাদন 20 হলে তাদের মিলিত বিন্দু বি। আবার এক্স এর উৎপাদন 30 হলে ওয়াই এর উৎপাদন 0, যা সি দ্বারা দেখানো হয়েছে। প্রাপ্ত বিন্দুগুলো যোগ করলেই উৎপাদন সম্ভাবনা রেখা পাওয়া যায়।